নাই কোনো ডেকোরেশন, নাই কোনো সাজসজ্জা, নাই কোনো চাকচিক্য। জি হ্যাঁ, আমি এখন এসেছি সৈয়দপুর মতির মোড়ে। এই মুখরোচক খাদ্যের দোকানে প্রতিদিন বিকাল পাঁচটা থেকে শত শত লোক এসে ভিড় জমায় তার এই খাদ্য গ্রহণের জন্য। আমি সেই দৃশ্যগুলো ধারণ করছি এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে যারা খাচ্ছে তাদের সঙ্গে কথা বলবো। চলুন এক ভাইয়ের সঙ্গে কথা বলি। সে কিছুক্ষণ আগে তার এই মুখরোচক খাদ্য গ্রহণ করলো, তার কেমন লাগলো? ভাই, আপনি কি প্রতিদিন এখানে আসেন? তার
জি জি, প্রতিদিন এখানে আসি আর অনেক testy. এখানে মনে করেন যে সবসময় আপনার জাঁকজমক ভিড় থাকে, উনি সিরিয়ালই দিতে পারে না, আপনার অনেক ভিড় থাকে।
প্রতিদিন মানে অনেক ভিড় থাকে, উনি সিরিয়ালি দিতে পারে না যে
হ্যাঁ, উনি সিরিয়ালই দিতে পারে না, অনেকে সিরিয়াল ধরে ধরে এখানে মনে করেন যে আপনার আহ, খাইতে আসে এবং খাদ্য নিয়ে যায়, সংগ্রহ করে।
খাইতে আসে। আচ্ছা,
দামেও অনেক কম, মাত্র দুই টাকা পিস।
দাঁড়
এখানে দেখা যাচ্ছে যে দুই টাকা মানে পাঁচটি দশ টাকা, আপনি পুরি খান প্লাস আপনার মানে পেঁয়াজি খান, ঠিক আছে, যেটাই খান দুই টাকা পিস, মাত্র পাঁচটা দশ টাকা।
আচ্ছা ঠিক।
এই কারণে এখানে মনে করেন যে জাঁকজমকটা অনেক বেশি এবং খেতেও খুবই সুস্বাদু।
শুধু কি দাম কমের জন্য কি সবাই আসে?
না এবং না না এবং অনেক সুস্বাদু, সুস্বাদু, হ্যাঁ হ্যাঁ, testy।
সুস্বাদু এবং testy আর কি। ভাইয়া, তোমরা কোথায় থেকে আসছো?
সৈয়দপুর থেকে আসছি।
সৈয়দপুর কোথায় থেকে? মুন্সিপাড়া থেকে। তোমরা কি রেগুলার আসো?
আসি, মাঝে মাঝে আসি।
এই খাবারগুলো কেমন লাগতেছে?
অনেক সুস্বাদু আছে এখানে, ভালো।
অনেক সুস্বাদু, এর জন্য আসো।
হ্যাঁ।
এখানে তোমরা কি নিছো? পেঁয়াজু আর পুরি।
প্রতিদিন আইতে আমি মাংস খিলাবো, থাকতো তো আমি মাংস খিলাইতাম।
হ্যাঁ হ্যাঁ। ভাইয়া, আপনি তো এই দোকানের মালিক নাকি?
হ্যাঁ জি।
তো আপনি প্রতিদিন কি কি এখানে
পুরি, পেঁয়াজি, সিংড়া, বড়া।
বড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত এই দোকান চালু করেন?
প্রতিদিন চারটা থেকে আট নয়টা পর্যন্ত।
চারটা থেকে রাত নয়টা পর্যন্ত এখানে আসেন।
জি
এখানে প্রতিদিন অনেক লোক ভিড় জমায় নাকি?
হ্যাঁ জি, চারশো পাঁচশো লোক প্রতিদিন হয়।
প্রতিদিন আসে। আপনার এই খাদ্য গ্রহণের কারণ কি? তাদের এই এত ভিড় জমার কারণ কি?
কারণ মানুষ ব্যবহার, কত লোক আছে ব্যবহারে আসে, কত লোক আছে স্বাদের কারণে আসে।
এবং এবং আপনার খাদ্যের স্বাদটা অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরি পেঁয়াজু যে ভাজেন এগুলো খুব স্বাদ হয়। তো প্রতিদিন এখান থেকে আপনার কেমন ইনকাম হয়?
এখানে প্রতিদিন আমি ইনকামাই করি, মনে করো আমি যদি অন্য দোকানে একটা কাজ করতাম তা চার পাঁচশো টাকা আমার হাজিরা দিত, আমি খালি হাজিরাটা উঠাই আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তেমন একটা লাভ করেন না, জাস্ট আপনার যে সামান্য যে দিনের যে হাজিরাটা হয় সেই হাজিরাটাই তুলে আর ইয়া করেন আর কি।
না। হ্যাঁ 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 শুধু হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি, খোদা হাফেজ।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।